My dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. আজকে আরো একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের জন্য এনেছি। তার একটা বড় কারণ হচ্ছে সামনে অনেকগুলো সরকারি চাকরির পরীক্ষার নোটিফিকেশন এসেছে, সেগুলোর রিক্রুটমেন্ট হবে, এক বছর হোক, দু বছর হোক কিংবা তিন বছর হোক, সেগুলো রিক্রুটমেন্ট কিন্তু হতে চলেছে। আর তাই যেহেতু সরকারি চাকরির পরীক্ষার একটা আবার ফ্লাড আসতে চলেছে, তার মধ্যে কিন্তু বেশ কিছু ভুল যা তোমরা করতে পারো এবং বেশ কিছু ভুল যা তোমাদেরকে দিয়ে করানো হবে। এই সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিও। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকের উপরে, যে টপিকটা হচ্ছে অল অ্যাবাউট Mocktest, অর্থাৎ Mocktest series নিয়ে আজকে কিন্তু আমরা কথা বলবো। এবং শুরুতেই বলে রাখি, এই ভিডিওর শুরুতেই যেটা বলতে চাই সেটা হচ্ছে এখানে আমি আমার কোনো মক টেস্টকে প্রমোট করছি। এই ভিডিওটা জেনারেলাইজ ভিডিও, পুরো পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য যে মক টেস্টের ব্যাপারে কি কি বিষয় মাথায় রাখা উচিত। তো চলো এই ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয় দিয়ে রাখি। আমি তোমাদের অনেকের পরিচিত সুমিত স্যার, যারা চেনো না তাদের বলে রাখি আমি দীর্ঘ বারো বছর ইংলিশ পড়াচ্ছি। প্রেজেন্টলি আমি অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ ইংলিশ ব্যাচ রান করি। তো let's start the video. দেখো, প্রথমেই একটা বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আজকের ভিডিওর তিনটে টপিক, তোমরা তিনটে টপিক নিয়েই শোনার চেষ্টা করো। এই তিনটে টপিক তোমরা যদি ঠিকঠাকভাবে শুনতে পারো তাহলে আমি এক্সপেক্ট করি যে তোমাদের কিন্তু ভবিষ্যতে মক পেপার নিয়ে কোনো অসুবিধা থাকবে না বা কোনো জল্পনা কল্পনা থাকবে না। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলায় মক টেস্ট কি আসলে Scam? তো এই বিষয়টা কিন্তু পার্শিয়ালি ট্রু এবং পার্শিয়ালি not true. এবার প্রসঙ্গ হচ্ছে যদি বাংলায় মক টেস্ট একটা Scam হিসাবে মানে প্রমাণিত না হয়, কিন্তু যদি হয়ে যায় কোনো কোনো স্টুডেন্ট বা বহুলাংশ স্টুডেন্টদের প্রতি, তাহলে কিন্তু তাদের টাকাটা বরবাদ হবে। তো মক টেস্ট কখন তোমার জন্য Scam প্রমাণিত হতে পারে সেটা দু ক্ষেত্রে হতে পারে। আমি প্রথম পার্টটা নির্বাচন করছি তোমাকে নিয়ে। যখন কোনো ক্যান্ডিডেট শুরু থেকেই টপারের ভিডিও দেখিয়ে দেখে পুরোপুরি ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এবং কনফিউজড হয়ে যায় যে প্রত্যেক টপারই তো মক টেস্ট সিরিজ দিয়েছে, তাহলে আমাকে হয়তো আমার প্রিপারেশনের শুরুতেই মক টেস্ট নিয়ে বসতে হবে, এবং তখন সে আর পাঁচটা ইনস্টিটিউট এবং বিভিন্ন রকম অফলাইন সেন্টারগুলোতে গিয়ে মক টেস্টের খোঁজ করে এবং সেখানে সে মক টেস্ট দিতে থাকে এবং তাতে গিয়েও কিন্তু তার বেসিক্যালি টাকাটা নষ্ট হয়। কেন নষ্ট হয় সেটা আমি এটার ভিডিওটার এন্ডে বলবো। আর দ্বিতীয় পয়েন্টটা কিন্তু খুব ভাইটাল, যে পয়েন্টটা আমি ভিডিওতে বলছি এবং সম্ভবত আমি পশ্চিমবঙ্গের প্রথম মেন্টর যে এই ধরনের বিষয়গুলোকে সামনে আনি নির্ভীকভাবে, কারণ আমার মধ্যে সত্যি কথা বলতে কোনো ভয় নেই। তো আমাদের পশ্চিমবঙ্গে এরকম বহু ইনস্টিটিউট আছে, আমি নিজে দেখেছি বহু ইনস্টিটিউটে কিন্তু এরকম ঘটনা হয়ে থাকে যে মক টেস্ট পেপারটা বিক্রির কারণে তারা কিন্তু মক টেস্টটাকে সব থেকে বেশি পুশ করে এবং তারা তোমাদেরকে ঠিক সেই সমস্ত বিজ্ঞাপনের মতো করে বোঝায় যে মক টেস্ট দিলেই কিন্তু একমাত্র ইভ্যালুয়েশন হবে, অর্থাৎ তোমার প্রিপারেশনের ইভ্যালুয়েশন কিন্তু একমাত্র মক টেস্ট মক টেস্টের থ্রুই হবে। কথাটাতে কিছু ভুল নেই, কিন্তু যেটা ভুল আছে সেটা হচ্ছে সেই মক টেস্টের স্ট্যান্ডার্ড মিটটা।
কখনো কখনো বহু Mocktest স্ট্যান্ডার্ড থেকে অনেকটাই বাইরে চলে যায়। আমি এরকম সময়তেও WBCS এর ক্ষেত্রেই বলছি, আমি কোনো একটা ইনস্টিটিউটে দেখেছিলাম তারা WBCS এর ম্যাথ Mocktest provide করেছে, কিন্তু সেই সময়তে WBCS এর প্যাটার্ন অনুযায়ী যেরকম অঙ্ক আসছিল সেরকম অঙ্ক না দিয়ে তারা Banking সেক্টরের অঙ্ক ঢুকিয়ে দিয়েছিল, যাতে করে মনে হয় যে অঙ্কর স্ট্যান্ডার্ড প্রচন্ড হয় বা মক টেস্টটা প্রচন্ড ভালো মক টেস্ট। দেখো, একটা ভালো মক টেস্ট মানে কখনোই এটা নয় যে তার স্ট্যান্ডার্ড বা তার যে প্রশ্নপত্র অত্যন্ত, তুমি যে প্রশ্নপত্রগুলো তুমি দেখোনি, তুমি টাচ করতে পারছো না, সেটা প্রচন্ড ভালো মক টেস্ট। এটা একটা বিশাল বিচ্ছিরি বাজে মিথ, এটা আগে মাথায় ঢুকিয়ে নাও। তো বহু ইনস্টিটিউট তারা তাদের ব্যাচ যেরকম সেল করে থাকে, যেটা আমরাও করে থাকি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বেশ কিছু অসাধু উপায় মক টেস্টকে বিক্রি করা, মক টেস্টকে গলাদ্দকরণের কথা বলা হয় যে মক টেস্টটা দাও, we are giving the best mock test. তো সেক্ষেত্রে তোমরা যখন তোমাদের দু হাজার, পাঁচ হাজার, অনেক মক টেস্ট তো দুশো টাকাতেও বিক্রি হয়, সেটা ঠিক আছে তাও, কিন্তু আমি দেখেছি এরকম জায়গার মক টেস্ট যেটা ন হাজার, নশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার, তিন হাজারও কিন্তু বিক্রি হয়। তো তুমি যখন একটা দু হাজার, তিন হাজারের মক টেস্ট কিনছো এবং দিনের শেষে গিয়ে তারা তোমাকে এটা বোঝাচ্ছে তাদের বিভিন্ন পোর্টালে যে মক টেস্টটা নিলেই হয়তো তোমার একটা WBCS ক্র্যাক হওয়ার বা অন্যান্য সরকারি চাকরি ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকবে, তো আসলে কিন্তু সেটা কোনো কাজে লাগবে না, কোনো কাজেই এটা লাগবে না। কারণ সেই মক টেস্টটা প্রথমত বহু ক্ষেত্রে কিন্তু মানে মান যেটা থাকে সেই মানটাও কিন্তু এক্স্যাক্টলি এক্সামটাকে ওরিয়েন্টেশন করে না, মানে এক্সাম ওরিয়েন্টেড হয় না। তারা হয়তো এক্সামের নামটা রাখে কিন্তু এক্সাম ওরিয়েন্টেড হয় না। তারা রাখছে যে আমরা WBCS এর ইংরেজিটা রাখছি বা WBCS এর ম্যাথ রাখছি, বা তোমরা যদি ভালো করে জাজ করে দেখো দেখবে সেটা নেই। মক টেস্ট দেওয়াটাই সার হচ্ছে, জাস্ট তুমি বলতে পারবে যে আমি মক টেস্ট দিচ্ছি। তো এইরকম কিছুকে কিন্তু এই ধরনের কিন্তু কিছু সফট Scam শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, এই সফট স্ক্যামটা পুরো ভারত জুড়ে চলছে। তার একটা বড় কারণ কি? তার একটা বড় কারণ হচ্ছে মক টেস্টটা নিয়ে তোমাদের অনেকের ভয় থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে অনেকের ভয় থাকে। তো তোমাদের যে ফিয়ার গেমটা আছে, ফিয়ার গেমটাকে এক স্টেপ নেক্সট লেভেলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে তারা মক টেস্ট থেকে একটা হিউজ সংখ্যক টাকা উপার্জন করে এবং এর মধ্যে অধিকাংশ কিন্তু অসাধু ইনস্টিটিউটও থেকে থাকে। এবার আমি কেন এই কথাটা বলছি আজকে তোমাদের মনে হতে পারে যে কেন স্যার এই কথাটা বলছে, কারণ তোমরা রিসেন্টলিও দেখেছো যে কোর্ট থেকে নোটিশ পাঠানো হয়েছিল এরকম বহু দিল্লির ইনস্টিটিউটকে যারা সবসময় বলতো যে এই আইএএস অফিসারটাকে আমরা তৈরি করেছি। তো এই ধরনের ঘটনা থেকে কিন্তু তোমরা কিন্তু নিজেদেরকে বিরত রাখো। মক টেস্ট চুজ করার বেশ কিছু ভালো মাধ্যম আছে, যেটা আমার এক্সপিরিয়েন্স আমি বলে দেবো। তো প্রথমে এটা বলে রাখলাম যে হ্যাঁ, পশ্চিমবঙ্গ নয় পুরো ভারতবর্ষে কিন্তু কোনো মক টেস্ট জেনে বুঝে না কেনাটা তোমার জন্য একটা Scam প্রমাণিত হতে পারে। ওকে, চলে আসছি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কিভাবে ভালো মক চিনবে। তো এই ভিডিওটা তুমি সেভ রাখতে পারো তোমার ফিউচার পারপাসের জন্য, কারণ তোমার যদি প্রিপারেশন ফেজ বা প্রিপারেশন পিরিয়ড দু থেকে তিন বছরের হয় তাহলে you can save this video for later. তো একটা ভালো মক চেনার পদ্ধতি হচ্ছে দুটো।
একটা মক পেপার আর একটা হচ্ছে অ্যাসপিরেন্ট। অর্থাৎ আমি যদি আমাকে রাখি, আমি আমাকে দিয়ে এক্সাম্পলটা দিচ্ছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কিন্তু এই ভিডিওটা আগামী দশ বছরেও কাজে লাগবে, ভিডিওটা সেভ রাখতে পারো। তো প্রথমে আমি নিজের কথা ভাবি, যদি আমি WBCS এর প্রিপারেশন নেবো ভাবি, তাহলে আমাকে WBCS এর একটা মক পেপার চুজ করতে হবে বা একাধিক মক পেপার চুজ করতে হতে পারে। সেটা আমি অফলাইন থেকে কিনি বা অনলাইন থেকে কিনি। খুব সত্যি বলতে যদি কোয়ালিটি ভালো হয় তাহলে অফলাইন বা অনলাইন খুব একটা কিছু ম্যাটার করে না, এটা মাথায় রেখো। তো মক পেপারটার স্ট্যান্ডার্ডটা ভালো হতে হবে। তো আমাকে প্রথমেই দেখতে হবে যে আমি যখন WBCS পরীক্ষাটা দেবো ভাবছি, যে আমি যে মক পেপারটা চুজ করছি সেই মক পেপারটা WBCS এর প্রিভিয়াস ইয়ার ট্রেন্ডকে ফলো করছে, প্রথম এটা দেখতে হবে। এবং সময় দিয়ে প্রত্যেকটা সাবজেক্টকে দেখতে হবে এবং স্পেশালি সেই সাবজেক্টগুলোকে দেখতে হবে যে সাবজেক্টগুলোতে কম্পিটিশন কিন্তু একটু টাফ হয়ে আসে। যেমন ইতিহাস, ইতিহাস WBCS এর ক্ষেত্রে তুমিও যা পড়বে আমিও তাই পড়বো ইতিহাস পলিটির ক্ষেত্রে, কিন্তু যে জায়গাটা একটুখানি স্ট্যান্ড অ্যাপার্ট কম্পিটিশন হয় সেই কম্পিটিশনটা হয় ম্যাথসের পার্টে হয়ে যেতে পারে, ইকোনমিক্সের পার্টে হয়ে যেতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্টে হয়ে যেতে পারে। তো তুমি হয়তো দেখলে একটা মক পেপার চুজ করে যে মক পেপারের যে অঙ্ক সেকশনটা আছে, যেরকমটা আমি বলেছি ম্যাথের সেকশনটা যেরকম ম্যাথ দীর্ঘ দশ বছরে WBCS দিচ্ছে অর্থাৎ পিএসসি দিচ্ছে, তার থেকে অনেকটাই কঠিন, অর্থাৎ যেটাকে বেচার জন্য আমরা বলে থাকি হাই স্ট্যান্ডার্ড। আসলে এই হাই স্ট্যান্ডার্ডটা আমাদের কিন্তু ইনিশিয়ালি নাও আসতে পারে, ওই হাই স্ট্যান্ডার্ডের জন্য মক দেওয়ার কোনো মানে নেই। কারণ মক তুমি দিচ্ছ যে তুমি প্রিভিয়াস ইয়ার্স প্র্যাকটিস করেছো, WBCS যেরকম প্রশ্ন করে তুমি প্র্যাকটিস করে মকটা দিতে চাইছো, তো সেখানে এমন স্ট্যান্ডার্ডও যাতে এসে না যায় তুমি মকটা দিয়ে উঠতে পারছো, তাহলে কিন্তু সেটাও তোমাকে ইনিশিয়ালি হার্মই করবে, কারণ ওটা তোমাকে ডিপ্রেশন দেবে। ট্রাস্ট মি, ওটা ডিপ্রেশনই দেবে। মোস্ট অফ the কেসে মক টেস্টের পরেও স্টুডেন্টরা ক্র্যাক করতে পারে না, তার এটা একটা বড় কারণ। যারা এই ভিডিওটা দেখছো তোমরা আমায় কমেন্টে জানাতে পারো যে মক দিতে গিয়েও যখন দেখেছো মার্কস আসছে না তখনও ডিপ্রেশনে পড়েছো। আর দ্বিতীয় কারণ হচ্ছে যখন তুমি দেখতে পাচ্ছ যে তুমি মকটা দিতে চাইছো এবং মকের স্ট্যান্ডার্ডটা ওভার স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে, ওভার স্ট্যান্ডার্ড মক টেস্টকে কেনা যাবে না, এটা একদমই clearly no. Mock test should follow previous years pattern, should follow the syllabus, but তার মানে এই নয় যে WBCS এর মক কিনতে গিয়ে আমি ব্যাংকের মকের ম্যাথ দেখতে পাচ্ছি, এটা কোনো কাজেই লাগবে না। দুই, লো স্ট্যান্ডার্ড মক টেস্ট। বহু ইনস্টিটিউট যেটা করে তারা তাদের যেগুলো WBCS এর মতো পরীক্ষার থেকেও একটু সমগোত্রীয় নয়, একটু নিম্নগোত্রীয় পরীক্ষা, মানে কোনো পরীক্ষার মানে যেখানকার পে স্কেল লো হতে পারে বা একটু নিম্নগোত্রের পরীক্ষা, তো সেই ধরনের যে পরীক্ষাগুলো, আহ সেই ধরনের ধরো টেন টেন লেভেলের পরীক্ষা বা টুয়েলভ লেভেলের পরীক্ষা, সেই পরীক্ষাগুলোর কোয়েশ্চেন পেপার গুলো থেকে কিন্তু প্রশ্ন তুলে দেয়। তো সেইগুলো তোমার মক টেস্টটা এলে তোমার কাজে কতটা লাগবে আমার জানা নেই, কোয়েশ্চেন রিপিট হলে লাগতে পারে, বাট এছাড়া লাগবে না। তো সেইখানে ধরো আবার তুমি যে সাব কোয়েশ্চেন গুলো পাবে সেগুলো কিন্তু WBCS এর লেভেল থেকে একটু লো হচ্ছে। তো খুব হায়ার স্ট্যান্ডার্ড টেস্ট যদি তুমি দেখতে পছন্দ করো তাহলে সেটাও কিন্তু তোমার খুব একটা কিছু কাজে লাগবে না, ঠিক আছে? আর খুব লোয়ার স্ট্যান্ডার্ডে গেলেও কিন্তু কাজে লাগবে না। তো অধিকাংশ ক্ষেত্রে বহু ইনস্টিটিউট প্রচুর মানে স্ট্যান্ডার্ড প্রশ্ন বলে প্রচুর কঠিন প্রশ্নকে দেওয়ার চেষ্টা করে, যাতে আমরা ভাবি ওগুলো স্ট্যান্ডার্ড প্রশ্ন, এবং এটা বলা হয় যে এই মকগুলোকে দিলেই একমাত্র তোমার ইভ্যালুয়েশন হবে, তুমি যত কঠিন প্র্যাকটিস করবে তত ইভ্যালুয়েশন হবে। এখানে একটা ছোট্ট কমন সেন্সের কথা বলে রাখি, তুমি যখন জিম যাও, তুমি নিশ্চয়ই কোনো বডি বিল্ডারকে দেখতে পাও যে তোমার সামনে একটা এরকম চেস্ট প্রেস মারছে মোটামুটি আশি কেজি একশো কেজি দিয়ে। তো আমিও জানি যে আশি কেজি একশো কেজি চেস্ট প্রেসটা তার চেস্টকে ওই লেভেলে নিয়ে গেছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে তোমার কোনটা দরকার? তুমি কি ওই লেভেলে যাওয়ার জন্য এসেছো? আর যদিও এসে থাকো, তাহলে তুমি একদিনে তো ভাই eighty KG hundred KG chest press মারতে পারবে না। একদিনে কি তুমি হয়তো তোমার ওটাকে গ্র্যাজুয়ালি প্রোগ্রেসিভ ওভারলোড করতে করতে হয়তো ছ মাস লেগে যাবে, এবং উইথ প্রপার নিউট্রিশন। তো এই প্রপার নিউট্রিশনটা এখানে কি? এখানে হচ্ছে প্রপার বই পড়া, প্রপার মেন্টাল গাইডেন্স, তারপরে গিয়ে ওই কোয়েশ্চেনটাকে অ্যাটেন্ড করা। তো সেক্ষেত্রে তোমার যেটা লাগবে না, যেটা অপ্রয়োজনীয়, সেটাই Scam, সেটাই বিষ। যেটা কিনা এক ধরো একসময় ফিল্ম ইন্ডাস্ট্রিতে আশুতোষ রানা স্যার বলেছিলেন যে তোমার যদি একটা দু হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট থাকে, পাঁচশো স্কোয়ার ফিটে তুমি আছো, আর বাকি পনেরোশো স্কোয়ার ফিটে তোমার অহংকার আছে। এবার এটা অবশ্যই একটা অন্যরকম ডিসকাশন, কিন্তু আমি যেটা বলছি হোপফুলি তুমি একজন অ্যাসপিরেন্ট হিসেবে যদি তোমার বুদ্ধি থেকে থাকে, কমন সেন্স তো খুব দরকার, it's a rare sense, তুমি বুঝতে পারছো কেন এই কথাটা বললাম। কারণ আমার ভিডিওতে সুমিত স্যার সবসময় আনবায়াসড ওপিনিয়ন দেয়। একদম তিন বছর আগেও দিতাম, তিন বছর পরেও দিচ্ছি। যদি তিন বছর পরে এই চ্যানেলটা আমি রাখি তো তিন বছর পরেও দেবো, কারণ তোমাদের চাকরি পাওয়াটা আমার কাছে ম্যাটার করে। তোমরা যেটাই করো না কেন অন্তত চোখ খুলে করো। তো সেক্ষেত্রে Mocktest চুজ করার সময় ওভার স্ট্যান্ডার্ড আর লোয়ার স্ট্যান্ডার্ড এই দুটোকে ভাই দেখে কেন। যে Mocktest প্রিভিয়াস ইয়ারকে ঠিকঠাক ভাবে ফলো করে তৈরি হবে সেটাই কেন। যদি পাস করার হয় তোমার প্রিপারেশন আর ওই মক টেস্টেও পাস করবে, যদি না করার হয় হাইয়েস্ট স্ট্যান্ডার্ড Mocktest তিন হাজার টাকা দিয়ে কিনেও তুমি পাস করতে পারবে না। আর মক টেস্টের একটা বড় ব্যাপার থাকে যে মক টেস্টটা অমুক দ্বারা করা হয়েছে, তমুক দ্বারা এডিটেড হয়েছে, ওসব হয় না, কারোর এত টাইম নেই, মোস্ট অফ the কেসে হয় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে বহু ইন্টারভিউ আমার চ্যানেলেও এসেছে, রিসেন্টলি দিয়েছি, যেখানেও বহু অফিসার বলেছে যে Mocktest দেওয়ার প্রপার কনসেপ্ট। তো এইভাবে তোমরা মক চুজ করতে পারো। এবার আসছি তৃতীয় এবং মোস্ট ভ্যালুয়েবল কোয়েশ্চেন আজকের ডেটে, মোস্ট ভ্যালুয়েবল কোয়েশ্চেন সেটা কি? সেটা হচ্ছে Mocktest দেওয়ার বেস্ট টাইমটা। একটা অ্যাসপিরেন্ট কখন Mocktest দিলে সে মক টেস্টটার বেস্ট রেজাল্ট পেতে পারে? মক টেস্টকে আমি সারা বছরই দিতে থাকলে কি আমি বেস্ট রেজাল্ট পাবো? বা আমি যখন ইনিশিয়ালি WBCS আসছে বা কোনো একটা পরীক্ষা আসছে সঙ্গে সঙ্গে Mocktest নিয়ে বসে গেলাম, তাহলে কি বেস্ট রেজাল্ট পাবো? তো এইগুলো নিয়ে তোমাদের মধ্যে অনেক জল্পনা কল্পনা থাকে, I know. সেটা নিয়ে আজকে আমি ডিসকাশন করছি। Mocktest তুমি দুভাবে দিতে পারো, একটা ফুল লেন্থ মক, একটা সেকশনাল মক। ভালো করে মাথায় এটা ঢুকিয়ে নাও, যারা WBCS পড়ছো বা ইউপিএসসি দেবে বাংলা থেকে, মাথাতে এটা ভালো করে ঢুকিয়ে নাও। দু ধরনের মক হতে পারে, একটা সেকশনাল মক হতে পারে আর একটা হতে পারে ফুল লেন্থ, যেটা বিভিন্ন ইনস্টিটিউটও নিয়ে থাকে, রেপুটেড ইনস্টিটিউটও নিয়ে থাকে। সেকশনাল মক নিজে কিভাবে দেবে? ধরো তুমি একটা কোনো চ্যাপ্টার পড়লে, যে চ্যাপ্টারটা হচ্ছে হরপ্পা সিভিলাইজেশন, অর্থাৎ হরপ্পা সভ্যতার ব্যাপারে একটা চ্যাপ্টার পড়লে। এবার হরপ্পা সভ্যতার ব্যাপারে যখন একটা তুমি চ্যাপ্টার পড়ছো, সেই চ্যাপ্টারটাকে ভালো করে তুমি পড়লে, তুমি তোমার একটা বেসিক বই থেকে কভার করলে, যেটা can be Nitin Singhania or any W B C S manual, good W B C S manual, U P S C manual. এরপর তুমি যে কোনো একটা স্ট্যান্ডার্ড বই নিলে, সেখান থেকে তুমি পড়লে, তুমি যদি নোট মেকার হয়ে থাকো তুমি নোট বানালে, যেটা আজকে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে নোট মেকিং, সে তুমি যেভাবেই বানাও না কেন। তো এবার পুরো যখন হরপ্পাটা পড়লে, তারপর তুমি কোনো একটা মক টেস্ট পিক করলে যেখানে সেকশনাল মক আছে। এরকম নয় যে দুশোটা প্রশ্ন আছে সেখান থেকে চারটে প্রশ্ন হরপ্পায় দেওয়া হয়েছে, একদম নয়, it's a big no. Sectional মকে ওরা হরপ্পা সভ্যতাটাকেই কভার করছে, সেরকম কোনো একটা মক তুললে তুমি ফ্রিতে সেই মক ইন্টারনেটে পেয়ে যেতে পারো, ফ্রিতে সেই মক অনেক ইনস্টিটিউটে পেয়ে যেতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে পারো। এরকম অনেক ভালো ভালো সৎ ইনস্টিটিউট আছে, যেমন ভিশন ডাব্লিউবিসিএস। আমি ভিশন ডাব্লিউবিসিএস এ এক বছরের ওপরে দু বছরের কাছাকাছি হতে চললো, আমি সেখানকার একটা প্রাইম পার্টি ইংলিশ মেন্টর। তোমরা অনেকেই ভিশন ডাব্লিউবিসিএস সুমিত স্যারের ভয়েস শুনতে পারো, দারুণ একটা সৎ নিষ্ঠাবান ইনস্টিটিউট। তো সেক্ষেত্রে এই সমস্ত অনেক ভালো ভালো ইনস্টিটিউট আছে। আমি সিআরপি একাডেমির নাম নিতে চাই। সিআরপি একাডেমি একটা দারুণ ইনস্টিটিউট যেখানে পুলিশের জন্য প্রিপারেশন নেওয়া হয়, আমি এটা দেখেছি। তো সেক্ষেত্রে আরো একটা ডাব্লিউবিসিএস ইনস্টিটিউট আছে যেখানকার মেটেরিয়াল সত্যি খুব ভালো, যেমন ডাব্লিউবিসিএস মেডিসি। এগুলো কিছু ভালো ভালো ইনস্টিটিউট আছে যারা কনসিস্টেন্টলি সৎ কন্টেন্ট দেওয়া দিচ্ছে অ্যাসপিরেন্টদের। তো তুমি যখন সেকশনাল মকটা কমপ্লিট করবে, সেকশনটাকে পড়ার পর তুমি তখন শুধুমাত্র সেকশনাল মকটা দেবে, তাহলে গিয়ে তুমি বুঝতে পারবে তোমার ইভ্যালুয়েশনটা কিরকম। ওকে, আর দ্বিতীয়ত হচ্ছে তুমি যখন পুরো বছরে একটা প্রপার লেভেলে গিয়ে সিলেবাসটা কমপ্লিট করবে তখন গিয়ে মক দাও। বহু অফিসাররা বলে থাকে, বাবু সিলেবাস কভারের আগে ফুল লেন্থ মক দিতে বসো না, তুমি ফুল লেন্থ মকের একটা বই কিনে ফেললে কলেজ স্ট্রিটে গিয়ে ঠিক আছে, ওই ইনিশিয়ালি তোমাদের মধ্যে অত কন্ট্রোল নেই, তোমরা এই প্রথমে বলবে যে আমার ফুল লেন্থ মক দিতে বসে গেলাম প্রিপারেশনের আগে, তুমি ডিপ্রেশনে চলে যাবে। যদি প্রশ্ন করো কেন, পশ্চিমবঙ্গে না হাজার একটা ডিপ্রেশনের কারণ আছে, তাই বেকার মক দিতে গিয়েও কেন নিজেকে ডিপ্রেসড করবে, এটা মাথায় ঢোকাও। পশ্চিমবঙ্গে তিন ভাগ জল এক ভাগ ডিপ্রেশন ছাত্রছাত্রীদের মধ্যে। তো সেক্ষেত্রে নিজেকে আরো ডিপ্রেসড করো না কোনো প্রিপারেশন শেষ হওয়ার আগেই নিজেকে ফুল লেন্থ মকে বসিয়ে, কারণ অনেক মক স্ট্যান্ডার্ড ফলো করবে না, তো ফুল লেন্থ মকে বসিয়ে জাস্ট কাঁদবে, তখন মনে হবে তোমার কোনো রকম কিছু হয়নি। তখন আরো চারটি ইনস্টিটিউট গুজরাট থেকে দিল্লি থেকে এসে বড় বড় প্রচুর টাকা খরচ করে বিশাল বিশাল গ্রাফিক ডিজাইন বানিয়ে তোমাদেরকে দেখাবে আমাদের কাছে ভর্তি হও, আমরা লাখ লাখ অফিসার বা লাখ লাখ ইন্সপেক্টর তৈরি করবো, সেখানে গিয়ে খেয়ে যাবে বাঁশ। তো এই জিনিসগুলো করো না। ঠিক যেরকম ভিটামিন ডেফিসিয়েন্সি যখন হয়, আমরা এই ধরনের জিনিসগুলোকে অর্থাৎ আমরা মাল্টিভিটামিন খেতে না করি। মাল্টিভিটামিন ক্যাপসুলে অনেক ধরনের কনসেপ্ট থাকে, সেটা কি বিভিন্ন ভিটামিন অনেক ভিটামিনের সঙ্গে ক্ল্যাশ করে যায়, কিন্তু মাল্টিভিটামিন ক্যাপসুলে কি হয়, সব ভিটামিনকে একসাথে দিয়ে তোমাদেরকে গেলানো হয়। ঠিক তাই হয় এখানেও। তোমার ভাই যে সাবজেক্টটাতে উইক আছো তুমি সেই সাবজেক্টটার মেন্টার নাও, কেন তুমি সব মিলিয়ে মেন্টার নিতে যাবে? তোমার যদি অঙ্ক উইক থাকবে তুমি অঙ্কের মেন্টার নাও। অর্থাৎ আমার যদি এখন ভিটামিন ডি উইক থাকে আমি ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নেবো, আমি ভিটামিন এ নেবো না। এই ভিডিওটা এর আগে পশ্চিমবঙ্গে কেউ করেনি, trust me, I am the first mentor from West Bengal. আজকে দু হাজার পঁচিশে এই রিয়েলিটি তোমাদেরকে জানাচ্ছি, because আমি চাই তোমাদের চাকরিটা পাওয়া উচিত। আর আমি শুধুমাত্র ইংরেজি পড়ি।
তোমার যদি ভিটামিন বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সি থাকে, তুমি ভিটামিন এ কেন খাবে রোজ? ভিটামিন এ অতিরিক্ত নিলে ক্যান্সার হয়, এটা মাথায় রেখো। এটা আমি বলছি না, এটা রিসার্চ বলছে। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। তো you need to understand one thing, তোমার যে সাবজেক্টে ল্যাক আছে, যে টপিকে ল্যাক আছে, তুমি সেটাকে বোঝো, বুঝে সেটার ওপরে সাপ্লিমেন্টেশন করো। সেই টিচারটা নাও, সেই মেন্টার নাও। তোমার যদি অপশনাল পেপারে প্রবলেম থাকে, অপশনাল পেপারে যাও। আমাদের র্যাঙ্ক ওয়ান যিনি প্রীতম মিশ্র স্যার রয়েছেন, প্রীতম আমার ভাইয়ের মতো, যে এবারে র্যাঙ্ক ওয়ান হয়েছে, সে কি বলছে যে আমার সোশ্যোলজিতে ইস্যু ছিল, আমি সোশ্যোলজির মেন্টার নিয়েছি, রাইট? তো এই বিষয়টা বুঝতে হবে। তোমরা মক টেস্টে যখন ডিপ্রেশন ফিল করবে, তখন কোনো ইনস্টিটিউট তোমাদেরকে গ্র্যাব করে নেবে। লাভ কি হবে? কোনো লাভের লাভ হবে না, জাস্ট ডিপ্রেসড হবে। যে সাবজেক্টে ইস্যু আছে সেই সাবজেক্টের mentor now, that's it, fine. তোমার যদি পলিটির ইস্যু থেকে থাকে, তো এমন মেন্টার নাও যে পলিটিটা ভালো পড়ায়। ম্যাথের ইস্যু থাকলে এমন মেন্টার নাও যে ম্যাথ ভালো পড়ায়। ইংরেজির যদি ইস্যু থাকে তাহলে আমি আছি পশ্চিমবঙ্গে, আমার মতো আরো ভালো মেন্টার আছে, যাদের কাছে তোমার শান্তি মনে হবে তাদের কাছে পড়ো, that's it. Same goes for mock test. যতক্ষণ না প্রপারলি সিলেবাসটা কমপ্লিট হবে, don't go for mock test. বারবার বলছি, don't go for mock test. এটা তোমার ইভ্যালুয়েশন করবে না, এটা হার্ম করবে। ঠিক কেন? কারণ তুমি কোনো কিছু না জেনেই সেটাকে অ্যাটেন্ড করছো। না জেনে অ্যাটেম্প করার কোনো মানেই হয় না। মক টেস্ট তখন অ্যাটেম্প করবে যখন তোমার কোনো সেকশনের পড়াশোনাটা রেডি আছে, তখন সেকশনাল মক টেস্ট দেবে। যখন তোমার মক টেস্টে পুরো প্রপার প্রিপারেশন আছে, তখন প্রপার মক টেস্টটা দেবে, তার আগে মক দেবে না। আমি ninety nine point nine nine percent বিগিনারকে এই ভুলটা করতে দেখেছি, তুমি এই ভুলটা করো। এই ভিডিও আজকে এতটাই। ভিডিওটা লেন্দি হলো, কিন্তু তোমাদের কাজে লাগতে চলেছে। আর ধৈর্য না থাকলে সরকারি চাকরি পড়ার কোনো মানে হয় না। তো আমি জানিয়ে রাখি যে আমার WBCS এর একটা ডেসক্রিপটিভ ব্যাচ ওয়ান লঞ্চ হতে চলেছে দু হাজার চব্বিশের জন্য। ডেসক্রিপটিভ ব্যাচের লেন্থ থাকবে পনেরো, পনেরো জনের বেশি ডেসক্রিপটিভ ব্যাচে পড়ানো যায় না। তার কারণটা নিয়ে আমি নেক্সট ভিডিও দেবো। যারা নিজের ইংরেজিটাকে স্ট্রং করতে চাও, WBCS এর ডেসক্রিপটিভ ব্যাচ সুমিত স্যারের কাছে পড়তে চাও, যার বারো বছরের বেশি এক্সপিরিয়েন্স আছে স্কুল, কলেজ এবং কম্পিটিটিভ পড়ানো, তারা কিন্তু ডেফিনেটলি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখো। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আমার ডিটেলস দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ। আর সুমিত স্যারকে ফলো করতে পারো তোমরা ফেসবুকেও, ইনস্টাগ্রামেও আমাদের পেজ আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাঙালির মেন্টার, বাংলার মেন্টার তোমাদের জন্য সবসময় আছি। দেখা হচ্ছে স্মাইল স্টাডি হাবের নেক্সট ভিডিওতে। Thanks for watching the video.